যাচ্ছে, জানি না কি করবে।
কি লো লোক এখন আছে ভালো করে। এ সাবির ফোন উঁচু কর,
আমি অপেক্ষায় থাকলাম, আপনারা অপেক্ষায়
ওরা দেখছে না, তুই বকিস নি।
আর একটু এবার ছোট করবি, এলে যে মানে শুরু কর।
থাকেন। আজকের মাঠে কি হতে চলেছে
হ্যাঁ একটু নাচতে নাচতে তাই না,
আমরা আমাদের আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে
এনার্জি থাকবে না তো।
মনোরঞ্জন করার জন্য, আপনাদেরকে খুশি করার জন্য।
স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার ভিতরে আসবো স্যার, স্যার ভিতরে আসবো
আজকের অনুষ্ঠান আমরা
স্যার এই প্রাইমারি স্টুডেন্টগুলো একটু খেদান, ওই দেখেন স্যার,
স্যার, ও স্যার, স্যার ভিতরে এসে ভিডিও করে দেবো স্যার, সুন্দর করে স্যার,
ভালো করার চেষ্টা করছি।
স্যার
আপনারা দেখতে পাচ্ছেন
ভিতরে এসে ভিডিও করে দেবো স্যার,
একটু খেদাই দেন, ওই দেখেন স্যার, খারাপ দেখা যায়।
আমাদের মেয়েরা মাঠের মাঝখানে লাইন বেঁধে, এখানে সেই ট্রেন লাইনের মতো হয়ে গেছে, কোন লাইন যে কার সাথে মিশে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
স্যার ভিডিও ভিডিও ভিতরে এসে করে দেবো স্যার। ও স্যার একটু কথা কন স্যার, আসবো স্যার, এই জায়গাটা আসি স্যার, এখান ভিডিও করি স্যার। স্যার হে পাচ্ছে না স্যার,
লাইন একটা এদিক যাচ্ছে, একটা ওদিক যাচ্ছে, কিন্তু খুবই সুশৃঙ্খল হবে।
এই কর, ছোট ছোট কর, ছোট কর, তাহলে সবার আসবে।
লাইন ট্রেন লাইন অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু আমাদের এখানে হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে
স্যার ক্যামেরাটা স্যার অস্থির স্যার, এই একটু আগে গেলে স্যার অস্থির ভিডিও হতো।
রেখা দাঁড়ায় গেছে। আমরা কয়েকটা রেখা দেখতে পাচ্ছি এখানে।
হালকা বিট না দিলে গানের মজা হয় না। এই যে এই গানে স্মৃতিসৌধ গানে নাচতে, ওই ওই গানে বিট দিতে হয় হালকা, না দিলে মজা হয় না।
খুবই সুন্দর মনোমুগ্ধকর মনোরম দৃশ্যের অবতরণ হয়েছে আজকের লেবুতলা মাধ্যমিক
কোনো বিট দেবেন না গানে।
এবার এখানে ভিডিও করাবে।
লেবুতলা
বৈশাখ কি এখানে ডাকতে শুনবেন না কেউ।
খুবই সুন্দর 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 মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন দৃশ্যের অবতরণ হয়েছে।
এ সব কি সাইজে আসবে হলে ইসির পরে, একটার পরে, আলাদা পরে। তুই যাবি না বাড়ি?
আমরা দেখতে পাচ্ছি।
হুম।
নাচবে ওরা, নাচবে ওরা, সাজিয়ে এসে নাচবে সবাই।
প্রতীকী স্থাপনা। এর
নাচে নাচে এই পাশে দেখ ভালো হবে না তাহলে।
বাংলাদেশের সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে নির্মিত একটি প্রতীকী স্থাপনা।
এ যাবে সেটাই সেটাই সেটাই।
এই নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। স্মৃতিসৌধের কেন্দ্রীয় কাঠামোটি সাতটি ত্রিভুজাকৃতি স্তম্ভ নিয়ে গঠিত, যা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি গুরুত্বপূর্ণ পর্যায়কে প্রতিফলিত করে। এই সাতটি স্তম্ভ নিম্নোক্ত আন্দোলনগুলোকে নির্দেশ করে: উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ।
ক্যামেরাটা না নিয়ে এসে বল কাজ করেছে। আসুক
গান কইতা তাহলে বোঝা যাবে না কিছু।
না,
সবার তুই দাঁড়া, ইসির পরে দাঁড়া।
ও যা বোঝা হতেই হবে। সম্পূর্ণ ভিডিও করতে পারলি না এমনিতে ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ভিডিও আসতেছে না। ও স্যার সামনেটা একটু জাতি মানা করেন স্যার, সুন্দর করে একটা ভিডিও নি স্যার। এ জুম কমায় না নিলে আসছে পুরো ভিডিও আসতেছে না, জুম কমায় নিতে আসছে। স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ, গরিবী স্মৃতিসৌধ। কই এ ভাই, এ ভাই।